সকাল সকাল ভাবলাম আজকে আপনাদের সাথে বিছনা গোছানোটা শেয়ার করি। অনেক দিন পরে আসলাম আপনাদের সামনে, মানে এতদিন তো কাজ টাজ করতে পারতেছিলাম না, এখন একটু মোটামুটি পারি। বেটে বেল পড়া অবস্থা থাকলে কাজটা করা যায়, আর না হলে করা যায় না। আর এখানে আমি বিছনাটা ভালো করে গুছানোর পর ঘরটা ভালো করে ঝাড়টা দিয়ে নিব। আর বাবুর বাপ অনেক কাজ করে দিয়ে গেছে, সকালবেলা ভাত তরকারি গরম করে দিয়ে গেছিলো। আর কালকের আলু ভর্তা আছে, ভাত আছে, ছেলে এখানে বসে রয়েছে।
আমার বিছনা গোছানো হয়ে গেল, অনেক দিন পর আপনাদের সামনে আসলাম বিছনা গোছানো নিয়ে। মানে এতদিন তো কোনো কাজ কাম শেয়ার করতে পারি নাই কিয়া, মানে এখন থেকে মোটামুটি যতটুকু পারবো শেয়ার করব, ঠিক আছে। এই যে আমার সব কিছু গোছানো হয়ে গেছে, ঝাড়টা দিয়েও হয়ে গেছে। ছেলে দাঁড়ায় রয়েছে, এখন খিদা লাগছে, ভাত খাবে। অনেক মানে বেলা হয়ে গেছে, বাজে হইলো সকাল 11টা, ঠিক আছে। এখন আমরা সকালে নাস্তা করি নাই, আপনাদের ভাইয়া বাহিরে গেছে কাজের জন্য। আর আমরা এখন দেখি কি আছে খাবো। অসুস্থ তো, আমি রান্না বান্না করি নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভালো নাই যেহেতু, তবু আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন সকালে নাস্তা ফাস্তা করি, তারপর দেখি কি রান্না বাড়া যায়। বাইরে আমি খিদা লাগিয়েছে, এখন খাওয়া দাওয়া করবো। এই যে সাথে আছে আমাদের ভাত বাড়া হয়ে গেল, ওখানে রাইখে দেয়। আমি তো উপরে হইতে পারি না, তাই ছেলেরে দিয়ে এই কাজ করাইতেছি। খাওয়া দাওয়া, কালকে রাত্রে আলু ভর্তা বানাইছিলাম, এটা দিয়ে খাবো। মানে ঘরে বাজার সদাই নাই, যা আছে তাই আলহামদুলিল্লাহ। এটা দিয়ে আমরা খাওয়া শুরু করি। আমার ছেলে তো একদমই আলু ভর্তা দিয়ে খাইতে চাইতেছে না, কি করবো, ঘরে বাজার নাই, সদাই নাই। আজকে এক টুকরা মাংস আছে, ওটা রান্না করবো, মানে সব শেষ। খাওয়া দাওয়া করি, বিকেলে দেখা হইতেছে, কিংবা দেখি কি করি। অসুস্থ শরীর তো কোনো কিছু ভালো লাগে না খাইতে, কি বলবো, বলে নিয়েছি ভাত খাওয়ার জন্য। আর ঘরে কিচ্ছু নাই খাওয়ার মতো, বাজার সদাই কোনো কিছু নাই।
সবাইকে জুম্মা মোবারক। আমার ছেলে নামাজে যাইতেছে, সবাই দোয়া করবেন। নামাজে চলে গেতেছে এখন, আর আমি শুয়ে রয়েছি, শরীরটা ভালো লাগতেছে না।
আমাদের সব কিছু কোটা বাছা হয়ে গেল। এই যে অল্প একটু মাংস ছিল, এটা আজকে রান্না হইতেছে। এখন সব কিছু ধোয়া পাল্লা শেষ, এখন রান্নাটা বসাই দিব। আপনাদের ভাইয়া গাড়ি চালাই আসলো এইমাত্র, আইসা গোসল করলো। একবারে মাংস মাখায়া বসাই দিতেছি সব কিছু, মানে আপনাদের ভাইয়াই মাখাইতেছে, আমি তো বসতে পারি না। মানে সব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদনুনি সস বাটা, সব কিছুতেই সুন্দরভাবে মাখাই নিতেছে।
আমি এখনো গোসলই করতে পারি নাই জানো, শরীরটা ভালো লাগতেছে না। রিফাত হলো মাথায় পাইলো, দেওয়ার পরে নামাজে গেল। এখন তো ভালো করে মাখায়া বসাই দিস.
তখন তো মাখায় মাংস তরকারি রান্না বসাই দিছি, সারাদিন আর শ্যুট করা হয় নাই। এখন বাজে রাত 8টা। এই যে তরকারিটা এমন রান্না হয়েছিল, তখন আর দেখাই নাই। এখন আমি আর আমার ছেলে খেয়ে নিব, আর আপনাদের ভাইয়া তো গাড়ি চালাইতে গেছে, দেখি আসুক, ও পরে খাবে। আমি ওষুধ খাই তো, এর জন্য আমার time to time খাইতে হয়। তোমার তরকারি বাড়া হয়ে গেলে এখন খাওয়া দাওয়া করবো। ওইখানে রেখে দাও, আমি তো ই করতে পারি না, এর জন্য বাচ্চারা দিতেছি।
রাত্রিবেলা চলে আসলাম খাওয়ার জন্য, এই যে এখন খেতে বসে পড়লাম। আর মাংস তরকারিটা এতটা ভালো হয়েছিল, আপনাদের ভাইয়া রান্না করছে দেখলেনি, সে তো মাখায় টাকায় বসাই দিছে, আর ভিডিও করা হয় নাই।
বাগনি আসছে, আইসা দেখেন কি দুষ্টুমি করতেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমার বাগনি আসলো। এ দেখ কোনখানে পড়ছে, ওঠো ওঠো। ওটা হলো গ্রান, বুঝছো, ওটা হলো আগরবাতি। কি খাইছো? চাউল বিরিয়ানি খাইছো? কে রান্না করছে, তোমার আম্মু? আচ্ছা।
এই যে আপনাদের ভাইয়া রাত্রেবেলা চলে আসলো, গেছিল গাড়ি চালাইতে। আর এই যে আমাদের এই কটা টাকা পাচ্ছে আজকে, তাই ছেলে গুনতাছে যে ওর আব্বু কত টাকা আজকে ইনকাম করলো। সর্বস্ব আজকে 1100 টাকা ইনকাম করছে মোট। প্রথম প্রথম, মানে ও তো কখনো অটো কিংবা গাড়ি চালায় নাই, এইবারই প্রথম। এখন গোসল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।